Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদম ভালো নেই, একদমই ভালো নেই। জানি না আমার সঙ্গে ইদানিং কিছুদিন ধরে কি হচ্ছে। ফার্স্ট এই চোখটা হলো, সেকেন্ড এই চোখটা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, মানে রাত্রে যখন ঘুমতে যাচ্ছি তখন দেখছি যে ব্যথা করছে, ব্যথা করছে। ঘুম থেকে উঠেছি, উঠে আমি আর চোখ খুলতে পারছি না, খুব কষ্টে চোখ খুলে আশিবাসি সব সারলাম, চা করে নিয়ে এসেছি, এদেরকে ডাকছি। অনন্যা সবাই উঠে ওয়াশরুমে গেল, রাহুল উঠলো, মেজো বোনকে ফোন করলাম, ও আসছে। আর আমার চোখটা দেখো একটু, আমি ঠিক করে দেখতে পাচ্ছি না, আর এই পাশটা যে এত যন্ত্রণা করছে কি বলবো। আমার খারাপ সময় চলছে, মানে চারিদিক দিয়ে খারাপ সময় চলছে, মানে কিছু বলার নেই। এত বাজে সময় আমার জীবনে আসবে আমি ভাবতেও পারিনি। কোথাও না কোথাও প্রবলেম একটা না একটা হচ্ছে। কিছুদিন আগে আঙুলে প্রবলেম ছিল, ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, এখনও সেই প্রবলেমটা যায়নি, ওষুধ খাচ্ছি।
পচা হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এইটা গেল, বাদ দিলাম। পরে হলো এই চোখটা, এই চোখটা নিয়ে ভুগলাম 3-4 দিন গেল। এইটা যে একটু ভালো হয়েছে, একটু কমেছে লালটা, এই চোখটা এখন ফুলে যাচ্ছে, মানে যত বেলা হচ্ছে তত আরো বেশি ফুলছে। এখন আমি অর্ধেক জিনিস দেখতে পাচ্ছি না এই চোখটা দিয়ে, জানি না কি হবে। তো যাই হোক, এরকম কষ্টদায়ক সময় নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। চলো সকাল সকাল চা ফা খেয়ে নিই, তারপরে টুকটুক করে ঘরে কাজ বাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, যেহেতু আজকে সানডে, ক্লাস আছে, অনেক কাজ। তো চলো সারাদিন কি কি করি সেটা শেয়ার করবো।
গাইস ফাইনালি ব্রাশ করা হয়ে গেছে, কিন্তু চা খাওয়া হয়নি এখনো পর্যন্ত। আমার জন্য চা নিয়ে এসেছিলো, চা নিয়ে আবার চলে গেছে রান্নাঘরে। আমার কপালে আজকে চা হবে না নাকি হবে না? তো দাও চা একটু খাই, খেয়ে দিয়ে বা এখন যাবো একটু বাজারে। তো বাজারে কি অনেকদিন বাজারে ব্লগ শেয়ার করা হয় না, যেহেতু গাড়ি নিয়ে যাই তো ব্লগ করতে পারি না, গাড়ি নিয়ে ব্লগ করবো কি আর গাড়ি চালাবো কি। তো যাই হোক, এখন যাবো বাজারে, বাজারে গিয়ে কী কী বাজার করি না করি সব কিছু শেয়ার করবো। তার বাজারে গেছিলাম কিন্তু ব্লগ করতে পারিনি, কারণ পারিনি, এত ভিড় ছিল বাজারে, এত ভিড় ছিল আমি ক্যামেরা ধরতে পারিনি। হ্যাঁ নিয়ে এসেছি। চলো কি কি বাজার থেকে নিয়েছি সেগুলো তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো। আজকে অনেকটা খরচা গেছে বাজার থেকে, বাজার করতে গিয়ে। কালকে জন্মাষ্টমী, তার জন্য কিন্তু তাল নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে তাল, এখানে নিয়ে এসেছি এই যে দুটো হচ্ছে কুমড়ো, আর এখানে বেগুন, এখানে আছে লঙ্কা, আর এখানে হচ্ছে কচু, ঠিক আছে, গাটি কচু,
কুমড়ো, বেগুনটা নিতে পারো, গাটি হবে না।
গাটি কচু, এখানে হচ্ছে ওল, এখানে রয়েছে আদা রসুন পেঁয়াজ, এখানে হচ্ছে টমেটো, আর হচ্ছে পটল, আর এখানে হচ্ছে আলু, আর এইখানে রয়েছে বাসন মাজার সাবান, এইখানে রয়েছে বাথরুম পরিষ্কার করার জন্য হারপিক, এখানে হচ্ছে আমার চা খাওয়ার জন্য দুধ, আর এটা হচ্ছে মশা কামড়ানোর জন্য ধূপকাঠি, এখানে হচ্ছে বিথির মা, এখানে হচ্ছে ফিশ, আজকে ফিশ রান্না হবে, ঠিক আছে।
এ ওলে গলা চুলকাবে না তো বাবা? দুধ
এখানে আছে রুই মাছ, আর এখানে হচ্ছে অলরেডি
দেখেছো গাইস, আমরা এত গরিব হয়ে গেছি,
রবিবারে সানডেতে আমরা ফিশ খাচ্ছি, বলো।
হ্যাঁ, সবসময় তো চিকেন খাওয়া যায়, সবসময় মাঝে মাঝে ফিশও খেতে হয়। আমি অবশ্য ফিশটা পছন্দ করি না। তো যাই হোক গাইস, এখন ব্লগটা কন্টিনিউ করছি না, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। কে তুলেছে? কে? অনন্যা। চল অনন্যার সামনে বলবি, বলবি, চ চ। কি হলো? হাত কাটছে অনন্যার, হাত কেটে গেছে। আর করতে তুই বটিতে বটিতে। এই ইতিমধ্যে আমাদের বাড়িতে দুজন ব্যক্তি এসছে, তিনজন ব্যক্তি এসছে, ঠিক আছে। এখানে হচ্ছে বৃষ্টি, কেমন আছো?
ভালো।
গাইস কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে বলো। আর ওই হলো বৃষ্টির বেবি, আর ওই হলো বৃষ্টির বর, মুখ ঢাকা রয়েছে, দেখা যাচ্ছে না।
ও মুখ ঢেকে রাখবে, ওর মুখ এখন দেখিও না, নাকটা দেখে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, তো তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি।
সব ঠিকঠাক?
হ্যাঁ,
বাড়িতে শ্বশুর বাড়ি বাবা মা অলরেডি সব ক্লিয়ার?
সব ভালো আছে। সব সব
তুমি কি ইউটিউবে আবার কাজ শুরু করছো? কবে থেকে?
অবশ্যই। আজ থেকে।
আজ থেকেই। গাইস হচ্ছে আগের চ্যানেলটা ছিল বারাসাত প্র্যাঙ্ক সিস্টার, চ্যানেলটাই আছে বাট নামটা চেঞ্জ হয়েছে বৃষ্টি লাইফস্টাইল, তাই তো? অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও বৃষ্টি লাইফস্টাইল। তো এখানে কালুয়া লাইট দেখে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না তো।
দেখাচ্ছে এবার, দেখাচ্ছে এবার, দেখাচ্ছে। আয়।
এ বাবু ফ্ল্যাশ মারো না,
তাহলে তো বাবুকেও দেখা যাবে না।
বাবু তো সাদা জামা পরে রয়েছে।
তুই তোকে বলছি না, তোকে আমার বিষয়ে কথা বলবি না।
এইবার দেখা যাচ্ছে, এই যে ফ্ল্যাশটা মেরেছি দেখা যাচ্ছে,
একেও মেরে দিলাম না, একেও মেরে দিলাম। কথা বলবি না। এনা একেও মেরে দিলাম একটু কালো মুখ চকচক চকচক করে।
ও দেখা যাচ্ছে। তো তুই কি করতে এসেছিস আজকে রবিবার আমাদের বাড়িতে?
আমি ঘুরতে এসেছি আজকে,
রবিবারে ঘুরতে আমার বাড়িতে রবিবারে কারো অ্যালাউ নেই, রবিবারে কারোর আমার বাড়িতে অ্যালাউ নেই, শনি রবিবারে কারোর বাড়িতে অ্যালাউ নেই।
আজকে আমরা যাব, আজকে আমরা যাব ঘুরতে।
তো এখানে দেখতে পাচ্ছ রান্না কিন্তু অলরেডি হচ্ছে, মাছ ভাজা, ঠিক আছে। এখানে ভাত কিন্তু হয়ে গেছে, এখানে ফিশ আরো ভাজতে হবে। এখানে বিতির মাসে এই কখন থেকে দেখতে পাচ্ছ এটা নিয়ে পড়ে রয়েছে, অনন্যা কাটছিল, অনন্যার হাত কেটে গেছে, তার বিতির মা করছে।
কোন বাজার?
হচ্ছে অনন্যা দেখতে পাচ্ছ তার বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছে।
ভিডিও এডিট করছি,
হ্যাঁ না, এডিট করছে।
ও কই কই দেখি, ও হ্যাঁ, ও সুন্দর কাজ করছে।
ফালতু কথা, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। ভিডিও না দিলে তো বলবো কেন ভিডিও দিই না।
বন্ধু বলে দে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড ভালো নয়।
সকালবেলা এক তোফা করেছো আমি শুনেছি।
আচ্ছা আচ্ছা, তো চলো এখন একটু পরে কথা হচ্ছে। যাই হোক গাইস, এখন বেজে গেছে প্রায় 2টো মতন, আর এখন আমাদের হবে দুপুরে খাওয়া দাওয়া, তোমার লাঞ্চ টাইম, ঠিক আছে। অনন্যা নিচের থেকে স্নান করে চলে এসছে। এখানে বাবুদা খাবে না?
আমি খাবো না। রোজ বলে অনন্যা খেয়ে যায় খেয়ে যায়, আমি খাবো না আজকে।
তুমি বাড়ি যাবা?
হ্যাঁ, বাড়িতে।
তো বাড়িতে গেলে ক্লাস রয়েছে না তোমার আবার একটু বাদে? গাইস ফাইনালি এখন কিন্তু বসে গেছি খেতে, আর Sonai অলরেডি ভাত বেড়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ সব ভাত বাড়া রয়েছে। এই বসো, এই ম্যাডাম, ও ম্যাডাম কাছে সরে এসো। এখানে বাবু ভাইয়া। তো চলো এখন হচ্ছে আজকের মেনুতে রয়েছে এখানে যে পটলের, এটা কি জানো, মশলা পটল।
মশলা পটল। এ বৃষ্টি।
কাছে আয়।
আর ওইখানে হয়েছে মাছ, ঠিক আছে।
ভাত।
এই হচ্ছে বৃষ্টির বেবি, কিউট বেবি। হাই, কেমন আছো?
হাই করে দাও, এমন করে দাও আম্মু, হাই করে দাও।
কেমন আছো? How are you?
না।
তো গাইস একটু হাত লেগেছে, দাঁড়াও। সুন্দর। ইসি বাদ subscribe and share and like and comment. তো গাইস যেহেতু বলেছিলাম আজকে রবিবার, তো আমাদের নাচের ক্লাসে ফাইনালি কিন্তু নাচের ক্লাসে আমি কিন্তু চলে এসেছি। আর ডান্স কিন্তু করানো হয়ে গেছে। এখন কিন্তু ডান্সটাকে সেই ভিডিও করা হবে, কারণ ডান্সটা ভিডিও করে গ্রুপে পাঠানো হয়, আর ভিডিও না পাঠালে ওটা বাড়িতে প্র্যাকটিসও করতে পারে না, তার জন্য কিন্তু ডান্সের ভিডিও চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো বেশি বক বক করো না মাঝখানে, এখন তোমরা ডান্সটা এনজয় করো, তিনটে ডান্স এনজয় করো, তারপরে পরে কথা হচ্ছে।
मैंने तेरे लिए छोड़ा है जमाना, ऐसे तेरे तू मुझसे चुराना, छाया है मुझ पे तेरा ही नशा, मैं तेरी दीवानी तू मेरा दीवाना, गली गली में फिरता है।
তো ডান্সটা কিন্তু ফুল কমপ্লিট হয়নি, মোটামুটি কমপ্লিট হয়েছে আর মোটামুটি কেটে কেটে দেখালাম। এখন কিন্তু ছেলেদের ডান্স শুরু হচ্ছে, আর এখন কিন্তু একদম ট্রেন্ডিং একটা সং, যেটা তোমরা এই গানটা শুনলেই বুঝতে পারবে ট্রেন্ডিং সং। আর তোমরা যারা ডান্স আমাদের বুক করতে চাও, শো বুক করতে চাও, ডান্স শিখতে চাও, তো আমার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে, অবশ্যই গিয়ে কন্ট্যাক্ট করতে পারো। গাইস ডান্স ক্লাসের ভিডিও কিছু কিছু দেখলে, তো যাই হোক আমরা কিন্তু অলরেডি কিন্তু ডান্স শোয়ের জন্য নাম্বার দিয়ে দিয়েছি। যারা ডান্স শো বুক করতে চাও, এই দুর্গাপুজো আসছে, আগে আগে বুক করো, নাহলে কিন্তু আমরা আর যেতে পারবো। লাস্ট টাইমে গিয়ে বুক করলে কিন্তু আমরা কিন্তু সেখানে গিয়ে শো করতে পারবো না।
অলরেডি আমাকে,
অলরেডি অনেক জায়গায় কথা হচ্ছে, ঠিক আছে। কি হ্যাঁ বলো?
হ্যাঁ, আমার চোখ মনে হচ্ছে তাকিয়ে আছি।
হ্যাঁ বল তো।
অলরেডি কিন্তু আমাদের শো বুকিং এর জন্য কথা চলছে অনেক জায়গা দিয়ে। তাছাড়া আমি শো এর ব্যাপারে কিছু বলতে চাই, শো এর বলতে আমাদের ডান্সের ব্যাপারে আমি একটু কিছু বলতে চাই। রাহুল বললো যে এই ব্যাপারটায় ও কিছু বলবে না।
আর একটা জিনিস আমাদের কাছে অনেকটা বড় একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে, আজকে ইতিমধ্যে আমাদের একটা খবর এসেছিল ডান্স ক্লাসে, আমাদের যে মা কালী ডান্সটা করেছিলাম, যেটা Sonai করেছিল রেপিস্ট নিয়ে, ঠিক আছে, সেটা আইটিসি রয়্যাল বেঙ্গল, যেটা কলকাতার ফেমাস, ওখানে এলইডিতে চালিয়েছিল, ঠিক আছে। তো সেখানে আমার নাচের ক্লাসের দু একটা গার্জেন্স ছিল, ঠিক আছে, তার মানে স্বামীরা ছিল, তো তারা ওখানে ছিল, সেই অবস্থায় ডান্সের ভিডিও চালিয়েছিল। তো ওখানে আমাদের এই ডান্সটা এত বড় একটা জায়গা চালিয়েছে, এটা অনেকটা বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে, ঠিক আছে। তো যাই হোক, যারা দেখোনি ডান্সের ভিডিওটা, অবশ্যই আমাদের dance channel the back dance crew গিয়ে অবশ্যই সার্চ করো, পেয়ে যাবে। তো ওখানে গিয়ে ডান্সটা দেখতে পারবে, মা কালীর ডান্সটা। আর এখন অনন্যা এখানে কী করছে সেটা দেখি।
লিকার চা খাবেন?
হ্যাঁ খাবো। এখানে অনন্যা এখন মশলাপাতি খাচ্ছে। কি রান্না হবে?
রুটি,
রুটি আর কি।
কুমড়োতে আলু দিয়ে তরকারি।
যাই হোক, অনন্যা বলে দিল কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি রান্না হচ্ছে। তো চলো খাওয়ার টাইমে কথা হচ্ছে। গাইস গুড মর্নিং। কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, বলেছিলাম যে খাবার টাইমে কথা হচ্ছে, বাট আর দেখানো হয়নি। ওই রুটি খেয়েছিলাম আর হচ্ছে পরোটা আর হচ্ছে ওই তরকারি, ঠিক আছে।
রুটি না, পরোটা।
যাই হোক, এখন দেখো বিফোর আর আফটার। আমরা কালকে যখন Sonai ব্লগটা শুরু করেছিল তখন Sonai চোখটা কেমন ছিল আর এখন Sonai চোখটা কেমন আছে, মানে আজকে সকালে Sonai চোখটা কেমন আছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো, কালকে এই চোখটার অবস্থা কি ছিল আর আজকে দেখো চোখটা খুলতেই পারছে না, অবস্থা খুব খারাপ, চোখের অবস্থা খুবই খারাপ, খুবই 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 খারাপ।
আঞ্জনি আঞ্জনি ওঠে নাই তো?
না,
ডাক্তারকে ফোন করা হয়েছে দুপুর 2টোর সময়।
আমার তো মনে হয় আঞ্জনি।
আঞ্জনি এরম হয় না তো,
আঞ্জনি না হলে কি বলে না, চোখ ওঠে নাকি সেটা।
এরম না, চোখ নিচে ওঠে, উপরে না।
তো যাই হোক, 2টোর সময় ডাক্তারকে ফোন করা হয়েছে, ডাক্তার সময় 2টোয় আমাদের টাইম দিয়েছে। তো উনি আছে এখন অপারেশন টপারেশন করতে গেছে, তার জন্য হয়তো আসতে পারছে না, নাহলে দুটো আসতো সকাল সকাল। যাই হোক, এখন পরিস্থিতি ঠিকঠাক। হ্যাঁ দেখতে পাচ্ছ এই চোখ দিয়ে? হ্যাঁ পাচ্ছ, ক্লিয়ার পুরোষ্ট।
না, এটা দিয়ে আবছা দেখতে পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, ওকে আর বেশি নিলাম না, কারণ এই ভিডিও যখন মা বাড়ি দেখবে তখন ফোন করে বারবার টেনশন করবে, ঠিক আছে, কান্নাকাটি করবে।
কান্নাকাটি করবে।
এমনি কালকের থেকে শুরু করেছে, আমার বাড়ির লোক দেখলে ওই আবার চিন্তা ভাবনা করবে, ঠিক আছে, তাই জন্য বেশি দেখালাম না। আজকের ভিডিওটা এইটুকুই। আর আমার চোখটা না খুব শান্তি পাচ্ছে, সুখ শান্তি, কারণ এই মেয়েটা না কুড়েটার এই কুড়েটা কি সুন্দর কাজ করছে সকাল থেকে এসে, ঠিক আছে, কি সুন্দর কাজ করে দিচ্ছে, ঠিক আছে, কি সুন্দর কাজ করে দিচ্ছে, আমার চোখটা শান্তি, ঠিক আছে। তাহলে সারাক্ষণ ফোন টেপে, সারাক্ষণ ফোন টিপেই যায়, টিপেই যায়, টিপেই যায়, টিপেই যায়, টিপেই যায়, শেষ আর হয় না। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও এইটুকু। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তোমাদের বলেছিলাম যদি ডান্স শো বুক করতে চাও, ঠিক আছে, তো অবশ্যই নাম্বার কিন্তু ডেসক্রিপশনে ফার্স্ট কমেন্টে রয়েছে। তো অবশ্যই শুধুমাত্র ডান্সের জন্য বুক করবে, কারণ নাহলে অ্যাসিস্ট্যান্ট পাগল হয়ে যাবে, ও তখন কাজ ছেড়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে। আমরা ডান্স শো করতে পারবো না, তোমাদের পাড়া যেতে পারবো না। তো যারা শোর জন্য কথা বলতে চাও তারাই মাত্র SMS করো, ফোন করো। বেকার আমাদের সাথে কথা বলতে পারবে না, যতই মেসেজ করো সে আমাদেরকে ফোন দেবে না, কোনো কথা বলতেও পারবে না, ঠিক আছে। তো যাই হোক, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, কোনো নাম্বার তোমরা আমরা যে কল করতে পারে কল করতে পারবে না, না শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে। তো যাও গিয়ে যারা অ্যাডমিশান নিতে চাও আর ডান্স তোমার শো বুক করতে যাও তাদের গিয়ে কন্ট্যাক্ট করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care.